আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ সোমবার সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। দর্শক, পৃথিবীর সব দেশের টাকা রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন সহ সব দেশের টাকা রেটটা। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আপনি আজকে জেনে নেওয়া যাক সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা একাত্তর পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা অষ্টআশি পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন আঠাশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা আশি পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা সাতান্ন পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা সাতান্ন পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাষট্টি টাকা চৌরাশি পয়সা থেকে একশো তেষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাষট্টি টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা সত্তর পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা চল্লিশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চুরানব্বই টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা চল্লিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে আশি টাকা পাঁচ পয়সা থেকে একাশি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আশি টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন আশি টাকা পাঁচ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা চুয়ান্ন পয়সা থেকে সত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা ষাট পয়সা থেকে একানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো ষোলো টাকা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা বত্রিশ পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা এক পয়সা থেকে চারশো এক টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চারশো টাকা, ক্যাশ পাবেন তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একান্ন টাকা এগারো পয়সা থেকে একশো বাউন্ন টাকা পর্যন্ত। বিকাশ পেয়ে যাবেন একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা এগারো পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা এগারো পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা দশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো চুরানব্বই পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটশো পঞ্চাশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা ছত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন এক টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা ছত্রিশ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, চাইনিজ এক বিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জর্ডানে এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।